বাড়িটিকে বলা হয় ল্যান্ডমার্ক অফ মুম্বাই। একদিকে আরব সাগরের নিঃসঙ্গতা, অন্যদিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা মুম্বাইয়ের বান্দ্রার ল্যান্ডস অ্যান্ড বাসস্ট্যান্ডের কোনাকুনি সে বিলাসবহুল বাড়ি। দিন রাত সারাটাক্ষণ মানুষের আনাগোনা, তিল ধারণের ঠাঁই হয় না। চারদিকে হৈহুল্লোড় আর গগন বিদারী চিৎকার। S R K S R K S R K কিংবা শাহরুখ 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 ধ্বনিতে প্রকম্পিত হয় গোটা এলাকা। সেই সাথে আরব সাগরের বুকে আছড়ে পড়া ঢেউগুলো যেন সালাম ঠুকে যায় হিন্দি চলচ্চিত্রের মুকুটহীন সম্রাট শাহরুখ খানকে। পত্রিকার পাতা বা টিভির পর্দায় অথবা সোশ্যাল মিডিয়ায় যে বাড়িকে ঘিরে এত উন্মাদনা, তার নাম মান্নাত। বলিউড বাদশাহ, কিং অফ রোমান্স, ডন শাহরুখ খানের বাড়ি প্রায় সাতাশ হাজার স্কোয়ার ফিটের এক স্বপ্ন সৌধ। দু হাজার এক সালে নারিমান দুবাস নামে একজন গুজরাটির কাছ থেকে তেরো কোটি বত্রিশ লাখ রুপি মূল্যে এই বাড়ি কিনেছিলেন শাহরুখ। এরপর নিজের সব ভালোবাসা, শ্রম, অর্থ খরচ করে তিলে তিলে গড়ে তুলেছেন, সাজিয়েছেন নিজের মন মতো। কেনার সময় বাড়ির নাম ছিল ভিলা ভিয়েনা। দু হাজার পাঁচ সাল পর্যন্ত এই নামই বহাল ছিল। সেখান থেকে খানিকটা পাল্টে মান্নাত কেন, এ নিয়ে আছে ছোট্ট একটি গল্প। এককালে বেশ কয়েকটি হিন্দি সিনেমা শুটিং হয়েছিল এই বাড়িতে। উনিশশো সাতানব্বই সালে শুট হয় শাহরুখের ইয়েস বস ছবির। তখনই বাড়িটি তার মনে ধরে যায়। বহু দেন দরবার করে প্রতিবেশীকে বাড়ি বিক্রিতে রাজি করান। চুক্তি হয় দুজনের, আর সেই চুক্তি পয়মন্ত হয়ে আসে শাহরুখের ক্যারিয়ারে। বাড়িটি কেনার পরপরই সাফল্য বেড়ে গেল বহুগুণে। প্রায় সব ইচ্ছে পূরণ হতে শুরু করে। তাই শাহরুখ সিদ্ধান্ত পাল্টালেন, জান্নাত না রেখে বাড়ির নাম দিলেন মান্নাত। ফার্সি মান্নাত শব্দটির অর্থ প্রশংসা বা অনুগ্রহ। বাড়ির সামনে মান্নাত লিখতেই শাহরুখ খান খরচ করেন পঁচিশ লাখ রুপি, কারণ প্রতিটি শব্দ ডায়মন্ড দিয়ে খোদাই করা। সে সঙ্গে ব্যবহার করা হয়েছে অ্যামাজনের গহীন জঙ্গল থেকে আনা কাঠ, যা প্রচণ্ড দামি। বর্তমানে শাহরুখের এই রাজপ্রাসাদের বাজার মূল্য প্রায় দুশো কোটি রুপি। ভিন্টেজ এবং সমসাময়িক ডিজাইনের মিশ্রণের ছয়তলা বিল্ডিং মান্নাতের। সমুদ্রমুখী ছয়তলা বাড়িটির পরতে পরতে রয়েছে ইতালীয় স্থাপত্যের ছোঁয়া। বাড়ির স্থাপত্য নকশা থেকে শুরু করে বিলাসবহুল অভ্যন্তরীণ খুবই পরম যত্ন করে সাজানো। বাড়ির ঐশ্বর্যমণ্ডিত মেন গেটটি এতটাই শক্তিশালী যে তা টানতে রীতিমতো ছয়জনকে নিয়মিত কঠিন পরীক্ষা দিতে হয়। বাড়ির শুরুতেই মূল গেটের পরই আছে একটি কালো রেলিংয়ের মঞ্চ। সেখানে প্রায় দাঁড়িয়ে ভক্তদের সামনে হাজির হন কিং খান শাহরুখ। নিজের জন্মদিন, ধর্মীয় অনুষ্ঠান কিংবা ছবি মুক্তির দিনের মতো বিশেষ দিনগুলোতে দুই হাত দুদিকে ছড়িয়ে নিজের চিরচেনা সিগনেচার পোজে দাঁড়িয়ে আবদার মেটান তিনি। ভক্তদের উদ্দেশ্য করে দেন ফ্লাইং কিস। বাড়ির প্রথম বিল্ডিংটিতে শাহরুখ নিজের অফিস আর স্টুডিও বানিয়েছেন। পেছনের এক্সটেনশন ছয়তলা থাকার জায়গা, সেখানে কেবল তার পরিবারের সদস্যরাই প্রবেশ করতে পারে, বাকিদের জন্য ডোর ক্লোজড। দুশো পঁচিশ জন মানুষ অনায়াসে বসবাস করতে পারবে এই বাড়ির অন্তরে। Drawing room, bedroom, dining room, kitchen তো আছেই, আরও আছে prayer room, library, private bar, entertainment room, guest room, gym, studio আর অফিস। বলিউড বাদশাহের খানাপিনার স্থানটিও নয়নাভিরাম। এখানে আছে বারো আসনের একটি ডাইনিং টেবিল, সেটি তৈরি করা হয়েছে কাঠ ও মেটাল দিয়ে। কিং খানের স্ত্রী একবার বলেছিলেন, বক্সিং রিং থাকলে ভালো হতো। যেমন ভাবা তেমন কাজ, ব্যবস্থা হয়ে গেল। রয়েছে টেবিল টেনিস খেলার ব্যবস্থা আর সুইমিং পুলও।
বেসমেন্ট কার পার্কিং আর বাড়ির সামনে বিশাল বাগানটি বিকালে মন ভরিয়ে দেবে যে কারো। আছে একটি সিনেমা হল, যেখানে একসাথে বিয়াল্লিশ জন বসে ছবি দেখতে পারেন। বাড়ির বাইরের দেয়ালে শ্বেত মার্বেলের ব্যবহার এনে দিয়েছে রাজকীয় ভাব। জানলাগুলো তৈরি হয়েছে ফ্রেঞ্চ গ্লাস দিয়ে, সেগুলো আবার বুলেট প্রুফ। ভেতরের দেয়ালে বেশিরভাগ জায়গা জুড়ে রয়েছে সাদা ক্রিম রঙের উপস্থিতি। কিছু কিছু জায়গায় রূপালী এবং কালো রঙও ব্যবহার আছে। ঘরের সিলিং ও দেয়ালে রয়েছে নজরকাড়া ডিজাইন। সোনালী রঙের ছোঁয়ায় রাঙানো আসবাবপত্রগুলো তৈরি হয়েছে সেই ডিজাইনগুলোর সঙ্গে মিল রেখে। প্রতিটি কোনায় রয়েছে বিশ্বের নানা প্রান্ত থেকে আধুনিক সব জিনিসপত্র ও শৌখিন সামগ্রী। আছে মকবুল ফিদা হোসেনের চিত্রকর্ম। মান্নাত শাহরুখের এতটাই প্রিয় যে তিনি বলেন, আমি যদি কোনোদিন সবকিছু হারিয়ে দেউলিয়াও হয়ে যাই তবুও মান্নাতকে বিক্রি করব না। বাড়িটা শাহরুখ খানের বলেই মান্নাত পেয়েছে এক রাজকীয় মর্যাদা। ট্রিপ অ্যাডভাইজার বা বুকিং ডট কমের মুম্বাইয়ের টু do লিস্টে সার্চ দিলে মান্নাতের নামটাও চলে আসে। ট্যাক্সি ক্যাবকে বললেই হয় শাহরুখের বাড়ি যাব, পৌঁছে দেয়। পাবলিক বাস এসেও থামে মান্নাতের সামনে। মান্নাতে ভোরে গেলেও লোক মিলবে, সকালে গেলেও মিলবে, বেলা যত বাড়তে থাকে লোকও তত বাড়ে। আর যদি কোনোভাবে জানা যায় শাহরুখ বাড়িতে আছেন, তাহলে তো কোনো কথাই নেই, সিকিউরিটিদের ঘুম হারাম হয়ে যায়। মান্নাত ছাড়াও ওয়েস্ট মুম্বাইয়ের শাহরুখের আরও দুটি বাড়ি আছে, কিন্তু সেগুলোতে বছরে একবার ঢুয়ো মারেন না শাহরুখ। জান্নাত নামে শাহরুখের আরও একটি বিলাসবহুল বাড়ি আছে আরবের বুকে অভিজাত এলাকা দুবাই। বাড়িটির ছাদে উঠলে সমুদ্রের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করা যায়।